আসসালামু আলাইকুম। তো এই ফ্রিজটা মূলত সমস্যা ছিল চকিং। তারপরে কাস্টমারের সাথে ডিল করে কাজ শুরু করলাম। কাজ শুরু করার পরে দেখলাম যে ক্যাপিলারিটা পুরাই ব্লক হয়ে রয়েছে। গ্যাস দিয়ে 400 প্রেশার দিলাম, এরপরেও ছুটতেছে না। তো এখানে কি আর করার, একবারে সাকশন দিয়ে প্রেশার হান দেয়, আবার ক্যাপিলারি দিয়ে প্রেশার হান দেয়, আব্বে আল্লাহ কামই হয় না, কি আর করার। এরপরে ভ্যাকুমে লাগাইয়া একবারে 1000 দুই তিনটা দাপ দাপ মাইরা দেওয়ার পরে পুরাই পাইপটা ক্লিয়ার হয়ে গেছে গা। আসলে অনেকে হলে হয়তো ক্যাপিলারি চেঞ্জ করার চেষ্টা করতো বা ক্যাপিলারি চেঞ্জ করে দিত। ক্যাপিলারি চেঞ্জ না করার কারণে সেখানে অনেক সময় লাগতো এবং কি কাস্টমার ওই বিলটা হয়তো পে করতো না, কাস্টমারের সাথে তো কন্ট্যাক্ট হয়ে গেছে। কারণ এখন তো যে টেকনিশিয়ানগুলা 6 মাস কাজ শিখে নিজের প্রো টেকনিশিয়ান দাবি করে, তারা তাদের পেনশনের টাকা হইলেও হয়ে জায়গা, তারা বেশি টাকা তাদের লাগে না। তারা তো আর প্রতিষ্ঠান চালায় না, তারা তার ফ্যামিলি চালায় না, তারা কাজের কোয়ালিটিও বুঝে না। তারা মনে করে কাজ করলেই তো হইছে, কাজ হইলেই হইছে। তারা তো এটা বুঝে না যে কাজের দুইবার সমস্যা হইতে পারে, সেকেন্ড বার সমস্যা হলেও কাস্টমারের বিলটা দিবে না। তো যারা এটার ভুক্তভোগী তারাই হয় যারা প্রতিষ্ঠান চালায় 10 বছর 5 বছর যারা এই লাইনে আছে, তারাই ভোগান্তিটা ভোগে। তো কাস্টমারের যাইলেই বলে এই 500 টাকা গ্যাস চার্জ করা যায় হ্যান ত্যান। কিছু বালপাকনা টেকনিশিয়ানের জন্য না এই সেক্টরটা পুরাই নষ্ট হয়ে যাচ্ছে। তো এত কষ্ট করে কাজ করার পরে যদি ন্যায্য বিলটা না পাই না, ওই সময় এমন জিদ উঠে ওদেরকে যদি হাতের কাছে পাইতাম রে ভাই।